আমরা যখন ডলারকে শক্তিশালী মুদ্রা ভাবি, তখন একটা বিষয় ভুলে যাই, ডলার নয়, বরং বিশ্বের সবচেয়ে দামি মুদ্রা হলো অন্য দেশ থেকে। আজ জানবো কোন মুদ্রা সবচেয়ে শক্তিশালী, কেন এত দামি, আর এর পেছনের রহস্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবটাই বুঝতে পারবেন। ডলার নয়, বিশ্বের সবচেয়ে দামি মুদ্রা হলো কুয়েতি দিনার, অর্থাৎ কে ডাব্লিউডি। এক কুয়েতি দিনারের মূল্য প্রায় তিন দশমিক দুই পাঁচ মার্কিন ডলার বা প্রায় দুশো সত্তর ভারতীয় টাকা। ডলার, ইউরো বা ব্রিটিশ পাউন্ড সব কিছুকেই ছাড়িয়ে গেছে এই মুদ্রা, অর্থাৎ কুয়েতি দিনার। কিন্তু প্রশ্ন হলো, যেখানে ইউএসএ ডলার, যেখানে ইউরো, সেখানে কিভাবে এই মুদ্রা এত দামি হলো? প্রথমত, কুয়েত বিশ্বের অন্যতম বৃহৎ তেল রপ্তানিকারক দেশ। দ্বিতীয়ত, দেশটির অর্থনীতি খুবই স্থিতিশীল এবং জনসংখ্যা কম, কিন্তু মাথাপিছু আয় অনেক বেশি। এবং তৃতীয়ত, তাদের মুদ্রার মান আন্তর্জাতিক বাজারে তেল ব্যবসার কারণে সবসময় শক্তিশালী থাকে। এই সমস্ত কারণে তাদের মুদ্রা আন্তর্জাতিক বাজারে সর্বোচ্চ দাম অধিগ্রহণ করে রয়েছে। তবুও অনেকেই ভাবেন ডলারই সবচেয়ে দামি মুদ্রা, কিন্তু সত্য হলো ডলার সবচেয়ে দামি নয়, বরং সবচেয়ে বেশি ব্যবহৃত আন্তর্জাতিক মুদ্রা। ডলার হলো গ্লোবাল ট্রেডের প্রধান মুদ্রা, তাই এর চাহিদা সবসময় থাকে, কিন্তু দামের দিক থেকে কুয়েতি দিনারই সবসময় থাকে শীর্ষে। কুয়েতি দিনারের পর সবথেকে শক্তিশালী মুদ্রার তালিকায় আছে বাহরাইনি দিনার বা বিএইচডি, তারপরে আছে ওমানি রিয়াল বা ওএমআর এবং জর্ডানিয়ান দিনার বা জেওডি। কিন্তু তাদের কেউই কুয়েতি দিনারকে ছাড়াতে পারেনি। তাহলে বুঝলেন তো, সবচেয়ে শক্তিশালী মুদ্রা হলো কুয়েতি দিনার, ডলার নয়, ইউরোও নয়। শক্তিশালী অর্থনীতি, তেলের ব্যবসা আর স্থিতিশীল নীতি, এসবের কারণেই এই মুদ্রা আজ বিশ্বের শীর্ষে। আজ আপনাদের মধ্যে অনেকে হয়তো জানতেন, অনেকে জানতেন না, কিন্তু সব কারণই আমরা তুলে ধরলাম। বর্তমানে তেলের অগ্রগতির সাথে সাথে কুয়েতি দিনারের অগ্রগতি কিন্তু আরও বাড়ছে। আজকের ডকুমেন্টারিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের ডকুমেন্টারি ভিডিওতে।